আমাদের Sonarong Toruchhaya-র আলী যা‌কের চত্বর থেকে কথা বলছি। আজ আমাদের একজন অগ্রগণ্য শুভানুধ্যায়ী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডঃ সোহানা বিলকিস আপার জন্মদিন। তিনি আমাদের কার্যক্রমে নানান সময়ে নানান রকম সহযোগিতার হাত বাড়িয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন। আজ জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের আমরা বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
সোহানা বিলকিস আন্টিকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় ডঃ সোহানা বিলকিস আপা, শুভ জন্মদিন। জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা। আপনার আরো সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি।